শুভ সকাল বন্ধুরা, সবাইকে বিশ্বকর্মা পূজার হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চান টান করে নিয়েছি, কারণ আজকে বিশ্বকর্মা পূজা। তো আমি যাচ্ছি বেলপাতা আনতে, কারণ আমার ঘরে একটা সেলাই মেশিন আছে, সেই সেলাই মেশিনটাও পূজা করব আর আমার সেলুন পূজাও করব। তো তার জন্য আমি বেলপাতা আনতে যাচ্ছি। তো আমার ঘরের সামনে একটা বেলগাছ আছে, সেই বেলগাছ থেকে আমি বেলপাতা তুলে তারপরে আমি ঘরে যাওয়ার পরে বিশ্বকর্মা পূজা করব। কারণ খুবই একটা আনন্দের দিন আজকে, খুবই একটা ভালো দিন যে এই দিনটাতে আমরা বছর শেষে আমাদের যে যন্ত্রপাতি, আমরা যেটাতে আমরা কাজকর্ম করছি বা যেটাতে চেপে আমরা ঘুরে বলছি, যেমন সাইকেল, গাড়ি বা যে সমস্ত কাজকর্মের সরঞ্জাম, সে সমস্ত জিনিসকে আমরা একদিন পূজা পাশা করি বা একদিন রেস্ট দিই। তো আমি বেলপাতা তোলা হয়ে গেছে আর আমার পুরোহিত ঠাকুরও কিন্তু আমার ঘরে পৌঁছে গেছে। তো এই হচ্ছে আমার ঘর, আমার ঘরে সাইকেল আর এই ভিতরে আছে আমার সেলাই মেশিন। তো আমি <clears throat> ভলু কাকাকে দিয়ে সেলাই মেশিনটা পূজা করাবো। আর আমার বেটা অয়ন আর আমার বিটি নয়ন দুজনেই কিন্তু পড়তে বসে গেছে সকাল সকাল, খুবই ভালো পড়াশোনায়। তো আমার ভলু কাকা মানে আমার পুরোহিত ঠাকুর পূজা শুরু করে দিয়েছে আমার সেলাই মেশিনে। আর আমি বললাম, কাকা একটু ভালো করে পূজা পাশা করে দাও, যাতে করে 12 মাস আমার এই সেলাই মেশিনটা কিন্তু ঠিকঠাক চলে। আর আমার সেলাই মেশিনে কাজ করে কিন্তু আমার বউ, আমার বউয়ের নাম শম্পা। তো আমার ভলু কাকা এবারে কাজকর্ম শুরু করে দিয়েছে। তারপরে এখানে পূজা হয়ে গেলে আমি চলে যাব আমার সেলুনে, সেলুনে যাই এনেও পূজা করতে হবে। তো ভলু কাকা কিন্তু এখানে পূজা প্রায় কমপ্লিট করে দিল। তা আমরা পূজা শেষ করে আমার ঘরের থেকে আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে নিয়ে এই যে কুলিতে আমরা যাচ্ছি। তো কুলিতে দমে জল বইছে, কারণ আজ 3 দিন ধরে দমে জল পড়েছে, তো সেই জন্যে কুলিতে দমে জল বইছে। আর অনেক গাড়ি তাড়ি কিন্তু রাখা আছে, মানে দাঁড় করা আছে ধোঁয়ায় ধোঁয়ায় পরিষ্কার করে। সবাই কিন্তু বিরাট ফুর্তিতে আনন্দে আছে, আজ আনন্দে মাতে আছে যে আমার আজ গাড়ি পূজা হবে, আজ সাইকেল পূজা হবে। বাচ্চারা নিজেদের সাইকেল, বড়রা নিজেদের গাড়ি ধোয়াধুয়ি করছে। তো এই যে হচ্ছে আমাদের কুলি, আমাদের জল কিন্তু বইতেই থাকে। তা আমরা আমাদের গাঁয়ের বাইরে চলে এসেছি। তা এসে নিয়ে দেখছি আমাদের গাঁয়ের সিভিক পুলিশ মানে আমার অনুপ কাকা, সেও তার গাড়ি ধুইছে। আর ধোয়ার পরে অনুপ কাকার সঙ্গে গল্প করলাম, সে বলছে আমার এবারে পূজা করতে হবে, ওই জন্য চার মারে ধোয়াধুয়ি করছি। তো শেষমেশ আমি দোকানে পৌঁছে গেছি। দোকানে এসে নিয়ে সমস্ত কিছু ভোগ টোগ কিনে আমি কিন্তু ভোগ মাখতে শুরু করে দিয়েছি। তা আমি ভোলু কাকাকে বললাম যে ভোলু কাকা পূজাটা এবারে তুমি শুরু করে দাও। তো ভোলু কাকা রীতিমতো পূজা শুরু করে দিয়েছে। আর ভোলু কাকাকে কিন্তু মন্ত্র উচ্চারণ করতে সাহায্য করছে ভোলু কাকার কাকা স্বাধীন চক্রবর্তী। তো আমার হয় স্বাধীন দাদু, তো স্বাধীন দাদু কিন্তু ভোলু কাকাকে সাহায্য করছে, আমার পুরোহিত ঠাকুরকে সাহায্য করছে যে কিভাবে তুই মন্ত্রপাঠ করবি বা কিভাবে তুই পূজা পাঠ করবি। তো ভোলু কাকা কিন্তু স্বাধীন ঠাকুরের কাছ থেকে মোটামুটি কিভাবে পূজা করতে হয় না করতে হয় সেগুলা কিন্তু সব কিছু শিখে নিছে। তো আমার পূজা মোটামুটি কমপ্লিট, এবারে ভোগ নিবেদন করছে আমার ভোলু কাকা। তো বন্ধুরা, তোমরা কে কি পূজা করলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে। তো আজকের মতো এখানে থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাবা।